তুমি যদি নিজেকে বদলাও, তাহলে তোমার প্রতি লোকের ধারণা বদলে যাবে। অবহেলা করা মানুষগুলোও তোমাকে গুরুত্ব দিতে শুরু করবে। মানুষ তোমাকে অবহেলা করছে এই ভেবে নিজেকে কষ্ট দেওয়া বন্ধ করো। অন্যের অবহেলা, অন্যের দুর্ব্যবহার, অন্যের কটু কথার জন্য নিজেকে কষ্ট দেওয়ার থেকে মানুষ কেন তোমার সাথে দুর্ব্যবহার করে, কেন তোমাকে অবহেলা করে, সেই কারণটা খুঁজে বের করো। কারণ খুঁজে বের করে অবহেলা থেকে মুক্তি পাওয়ার সমাধান খোঁজো। প্রয়োজনে নিজেকে বদলে ফেলো, প্রয়োজনে দূরত্ব বাড়াও। জীবনে টাকা কামাতে শেখো, কারণ টাকা না থাকলে রক্তের সম্পর্কের আপন মানুষগুলোও তোমাকে অবহেলা করবে। এই পৃথিবীতে টাকাই সবচেয়ে মানুষের আপন। টাকা থাকলে অচেনা মানুষও পরিচয় দেয়, টাকা না থাকলে আপন মানুষগুলো অচেনা হয়ে যায়। স্বার্থ ছাড়াই যারা পাশে থাকে তারাই প্রকৃত আপন। দুঃখের বিষয় হলো, এরকম মানুষ জীবনে খুব কম পাওয়া যায়। সফল হওয়ার ইচ্ছা যদি তোমার ভিতরে থাকে, তাহলে ব্যর্থতা কোনোদিনই তোমাকে হতাশ করতে পারবে না। যখন তুমি সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখবে, তখন তুমি অনেক বেশি ধৈর্য ধারণ করতে পারবে। মানুষ যখন আনন্দে থাকে তখন গানের মিউজিক ভালো লাগে, আর যখন কষ্টে থাকে তখন গানের কথাগুলো ভালো লাগে। জীবন মানেই যুদ্ধ। কখনো জীবনে ভালো থাকার যুদ্ধ, কখনো জীবনে সফল হওয়ার যুদ্ধ, কখনো অবহেলা থেকে মুক্তি পাওয়ার যুদ্ধ করতে হয়। জীবন কখনো সুখ খুঁজতে ব্যস্ত হয়, জীবন কখনো কষ্ট থেকে মুক্তি পেতে চায়। জীবন কখনো সুখের জোয়ারে হাসে, জীবন কখনো কষ্টের স্রোতে ভাসে। জীবনে যখন যেই পরিস্থিতি আসবে তখন সেই পরিস্থিতির সাথেই নিজেকে মানিয়ে নিতে হবে। আমাদেরকে পরিস্থিতির সাথে মানিয়ে চলতে হবে।
তুমি যদি পরিস্থিতির সাথেই নিজেকে মানিয়ে নিতে পারো, কল্পনা আর বাস্তব যে কখনো এক হয় না, এটা যদি বুঝতে শেখো, তুমি যদি বাস্তবের সাথে লড়তে পারো, তাহলেই তুমি জীবনে সফল হওয়ার রাস্তাটাকে সহজ করে নিতে পারবে, জীবনে ভালো থাকার রাস্তাটাকে সহজ করে নিতে পারবে। ভালোবাসার চেয়ে টাকা দামি নয়, তবুও টাকার জন্য হাজারো ভালোবাসা হেরে যায়। সত্যিকারের ভালোবাসা হেরে যায় মায়ার কাছে, মানুষ বিক্রি হয় টাকার কাছে। এটাই বর্তমান সমাজের বাস্তবতা। যারা সত্যিকারের ভালোবাসে তাদের ভালোবাসায় কোনো ভুল থাকে না, কিন্তু তারা সঠিক মানুষটাকে চিনতে ভুল করে, ভুল মানুষকে সঠিক ভেবে আঁকড়ে ধরে। এই কারণেই সত্যিকারের ভালোবাসাগুলো হেরে যায় মিথ্যে ভালোবাসার কাছে, মিথ্যে অভিনয়ের কাছে, স্বার্থের কাছে, ভুল মানুষের কাছে, টাকার কাছে। খারাপ সময়ে কেউ পাশে থাকে না, এই কথাটা আপনি তখনই উপলব্ধি করতে পারবেন যখন আপনার জীবনে খারাপ সময় আসবে। ভালোবাসা বলতে কিছুই নেই, এই কথাটা আপনি তখনই উপলব্ধি করতে পারবেন যখন দেখবেন আপনার পকেটে টাকার অভাব। নিজের কষ্টের কথা কখনো কাউকে বলতে নেই। আজ যে মানুষটাকে আপন ভেবে আপনার কষ্টের কথাগুলো বলবেন, একদিন সেই মানুষটাই আপনার কথাগুলোর দ্বারাই আপনাকে কষ্ট দেবে। নিজের কষ্টের কথা গোপন রাখাই উচিত। তুমি যদি দেখো তোমার বন্ধু আর শত্রু সবসময় একসাথে, তাহলে বুঝে নিও দুজনেই তোমার শত্রু। কেউ তোমার সাথে শত্রুতা করছে প্রকাশ্যে, কেউ শত্রুতা করছে গোপনে। এ ধরনের বন্ধুকে গোপন বা বিশ্বাসী কথা না বলাই ভালো, আর যতটা সম্ভব এদের থেকে দূরে থাকাই নিজের জন্য ভালো।